নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ আনকমন একটু অন্যরকম স্বাদের একটা পকোড়া। দেখতে পাচ্ছেন আমি এখানে 8-10টা মতন এই কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো খুব একটা কচিও নয় আর একেবারে পাকা নয়, এই মিডিয়াম সাইজের কাঁকরোল। আর নিয়েছি আধখানা নারকেল। এইগুলো দিয়ে অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা বাটিতে করে 50 গ্রাম মতন সর্ষে জলে ভিজাতে দিয়েছি। সর্ষেটা ততক্ষণ জলে ভিজুক, আমি এই নারকেলটা এখানে কুড়ুনির সাহায্যে এই কুড়ে কুড়ে নেব। এই পকোড়াটা বিকেলবেলা চায়ের সাথে খেতে বা ডাল ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। অনেক সময় বাচ্চাদেরকে আমরা সবজি খাওয়াতে পারি না, কিন্তু এইভাবে এই কাঁকরোলটা রান্না করলে এরা বাচ্চারা বুঝতে পারবে না, পকোড়া হিসেবেই খেয়ে নেবে। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সেই নারকেলটা কোড়া হয়ে গেল। এবার আমি এই কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে এই সামনে পিছনে একটু একটু করে কেটে নেব, আর কাঁকরোলের গাটা একটু পরিষ্কার করে চেঁচে নেব। বেশি ঘন করে চাঁচবার দরকার নেই, ওপরের রোঁয়াগুলো অল্প অল্প করে কুড়ে কুড়ে চেঁচে নিলেই হয়ে গেল। বেশি বাঁধিয়ে ডিপ করে চাঁচলে কাঁকরোলটা পকোড়া করার সময় ফেটে যেতে পারে। এই দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প রোঁয়াগুলো কেটে নিয়েছি। তার সব কাঁকরোলগুলো এই একটা বাটিতে করে বেশ হাই ফ্লেমে সিদ্ধ করতে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আধ চামচ মতো নুন। নুনটা দিলে কাঁকরোলের মধ্যে এই স্বাদটা চলে যায়। এইটা খুব ভালো করে সিদ্ধ হওয়ার দরকার নেই, আবার কাঁচাও যেন না থাকে। এই দেখুন কাঁকরোলটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটা চুবড়ির মধ্যে করে নিয়ে ছেঁকে নিলাম। কাঁকরোলটা খুব বেশি করে সিদ্ধ করে নিলে এটার ভিতর থেকে যখন আমি এই ভিতরে দানা অংশটা টেনে বার করব তখন কাঁকরোলটা কিন্তু ফেটে যেতে পারে। তাই খুব বেশি সিদ্ধ করবেন না, মাঝামাঝি, আর যেটুকু বাকি থাকবে সেটুকু তেলের ওপর পকোড়া করার সময় সিদ্ধ হয়ে যাবে। এইভাবে কাঁকরোলের ভিতর থেকে চামচের সাহায্যে সব দানা অংশটা আমি কুড়ে কুড়ে বার করে নিলাম, আর যেগুলো একটু বড় বড় দানা সেগুলো আমি এই বেছে বেছে ফেলে দিচ্ছি। এইভাবে দেখুন সবগুলো কাঁকরোলের আমার খোল মতন তৈরি করা এই হয়ে গিয়েছে। কাঁকরোলের যে দানা অংশটা আমরা চামচের সাহায্যে কুড়ে কুড়ে বের করে নিয়েছিলাম সেটা একটা এই মিক্সার মেশিনের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর সেই ভেজানো সর্ষেটা। এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে একটু পেস্ট করে নেব। কোনো জল কিন্তু আমি দেবো না, জল দিলে জিনিসটা পাতলা হয়ে যাবে। এই কাঁকরোলের দানার অংশটা আর সর্ষের সাথে যেটুকু জল হাতে উঠেছে ব্যাস, ওতেই আমার পেস্টটা তৈরি হয়ে যাবে। আমি এই মিক্সার মেশিন এটা পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন।
এই দেখুন কেমন সুন্দর আমার পেস্টটা করা হয়েছে। এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি আর এর ভেতরে দিয়ে দেবো সেই আমার কুড়োনো নারকেলটা। নারকেল কোড়া এই সর্ষে কাঁচা লঙ্কার সঙ্গে দিয়ে তার সাথে একটুখানি নুন দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এই পুরটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা একটা করে এই কাঁকরোলের সেই খোল অংশটার মধ্যে চামচ দিয়ে আমি ভরে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এইভাবে আমি সবগুলো কাঁকরোলের মধ্যে এই সর্ষে নারকেলের পুরটা এক এক করে সব ভরে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, আমার সব পুরগুলো কিন্তু এই কাঁকরোলের মধ্যে ভরা হয়ে গিয়েছে। পুর ভরা কাঁকরোলগুলো থাক, ততক্ষণে আমি কাঁকরোলের পকোড়া করার জন্য বেসনের ব্যাটারটা তৈরি করে নিই। ওই গামলার মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন। এখানে আমি 8টা কাঁকরোলের মতন প্রায় 200 মতন বেসন নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর ওর সাথে আমি মিক্সড করব 2 চামচ মতন কর্নফ্লাওয়ার। এই দেখতেই পাচ্ছেন 2 চামচ কর্নফ্লাওয়ার আমি নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চিমটে নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন জিরের গুঁড়ো। একটু সব কিছু দিয়ে অল্প একটু জল দিয়ে এই ব্যাটারটা মাখাতে হবে। এই ব্যাটারটা মাখানোর সময় অবশ্যই কিন্তু মনে রাখতে হবে খুব যেন পাতলা না হয়। পাতলা হলে তাহলে ওই কাঁকরোলের পকোড়াটা ভালো হবে না। এই ওভেনটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাবে। তারপরে আমি সেই ব্যাটারটা ভালো করে কাঁকরোলের মধ্যে লাগিয়ে দিয়ে এপিট ওপিট করে লাগিয়ে দিয়ে আর একটা একটা করে আমি এই তেলের মধ্যে ছেড়ে দেবো। এইটা ছাড়ার পরে গ্যাসটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কাঁকরোলের ভিতরটা কাঁচা থেকে থাকবে আর বাইরেটা পুড়ে পুড়ে যাবে, সেটা খেতে একদমই ভালো লাগবে না। একটু আস্তে আস্তে ধীরে ধীরে এই পকোড়াটা ভাজতে হবে। লো ফ্লেমে একটু ধীরে ধীরে এগুলো ভাজা হলে এটা খেতে খুবই ভালো লাগে। তারপর আমি এটাকে আস্তে আস্তে উল্টিয়ে দিলাম, এপিট ওপিট করে উল্টিয়ে দিলাম। এই পকোড়াটা নিরামিষভাবে ডাল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আর বিকেলবেলার চায়ের সাথে তো অবশ্যই জমে যাবে। এই দেখুন এক এক করে আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। যেহেতু এটার ভিতরে নারকেল দেওয়া আছে তাই এটা খুবই সুস্বাদু লেগেছে খেতে। বাচ্চা থেকে বড় সবাই এটা খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।